আপনারা কি জানেন যে ভারতে হিমালয়ের বুকে লুকিয়ে আছে এমন এক হ্রদ যা মানব কঙ্কালে ভর্তি? নমস্কার বন্ধুরা, আড্ডা therium ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। রহস্যময় ভারতের প্রথম এপিসোডে আজ আমরা জানব ভারতের এমন এক লেক সম্পর্কে যা ভূপৃষ্ঠ থেকে প্রায় পাঁচ হাজার মিটার উচ্চতায় হিমালয়ের বুকে অবস্থিত। বিংশ শতাব্দীর মাঝামাঝি সময় এক ফরেস্ট রেঞ্জার এই লেকটিকে আবিষ্কার করেন। প্রথমে এই লেকটির চারপাশে পাওয়া কঙ্কালগুলোকে তিনি বন্য জন্তুদের মনে করলেও কিছু পরেই তার এই ভুল ভেঙে যায়। প্রায় সারা বছর বরফে ঢাকা থাকা এই লেকটি স্বাভাবিক অবস্থায় এলেই এর মধ্যে খুঁজে পাওয়া যায় শতাধিক মানব কঙ্কাল। কাদের এই কঙ্কাল? কি করেই বা একসাথে এতগুলো কঙ্কাল পাওয়া গেল, বা এরা কোন সময়ের? নানা গবেষণা এখনো পর্যন্ত এই সমস্ত প্রশ্নের কোনো সঠিক জবাব দিয়ে উঠতে পারেনি। বহু মানুষের মতে এই কঙ্কালগুলি হয়তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে জাপানি সৈনিকদের একটি গুপ্ত দলের কঙ্কাল। আবার অনেকের মতে দীর্ঘ শতাব্দী আগের কোনো দলীয় যুদ্ধের ধ্বংসাবশেষ এই কঙ্কালগুলি। তাই আজও রহস্যের কালো চাদরে ঢাকা পড়ে আছে এই রূপকুণ্ড লেক, যাকে আমরা ভারতের কঙ্কাল হ্রদ অথবা Skeleton Lake নামে জানি। এইরকমই নানা অলৌকিক ও রহস্যময় ভিডিও উপভোগ করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।